চাকরির ক্ষেত্রে বয়স সীমা পঁয়ত্রিশ করতে হবে, আর বত্রিশকে লাল কার্ড দেখিয়ে তারা আন্দোলন করতে আছে এখন ঢাকার শহরে, রাজধানীতে আন্দোলন করতে আছে। যাই হোক, কথা হয়ে গেল, তারা বত্রিশকে লাল কার্ড দেখাই আন্দোলন করতে আছে, হাতে লাল কার্ড লইয়ে নামছে। এখন যে লাল কার্ডটা লইয়ে নামছে আন্দোলন করতে, বাপু ওদিকে রিক্সা চালকরা আন্দোলন করতে আছে, তাদের কথা শুনবে নাকি? এখন আবার এই যে বয়স বয়স সীমা চাকরির ক্ষেত্রে পঁয়ত্রিশ করতে হবে, তাইলে আন্দোলন করতে আছে শহরে, বিভিন্ন স্লোগান দিচ্ছে, তারা আন্দোলন করে বাঁচতে চায় নাকি? এখন কথাই গেল, বৈষম্য রাখতে চায় না কোনো জায়গায়, কোনো জায়গায় বৈষম্য থাকতে পারবে না। অটো অটো রিক্সা চালকরা তারা আন্দোলন করতেছে, তাদের যুক্তি দাবি যাচ্ছে তাদের কর্মস্থান ধরে রাখার জন্য। এদিকে আবার বয়সসীমা চাকরি প্রার্থীরা তাদের বয়সসীমা পঁয়ত্রিশ করতে চায়। এখন কোথায় গেল এই আন্দোলনগুলো কোন দিকে ইঙ্গিত দিতে আছে, চাক্কাটা দৌড়িতেছে কোন দিকে? আপনি ওদিকে রিক্সা চালকরা তাদের আন্দোলন, তাদের কর্মী আন্দোলন, হাজার হাজার লাখ লাখ মানুষ মাঠে নেমে গেছে যে আন্দোলনের জন্য, ওই তাদের কর্মী মানে রিক্সা চালাইতে হবে, পরিবার চালাইতে হবে। তো এদিক থেকে আবার ওই যে বয়স সীমা পঁয়ত্রিশ করার জন্য তাদের লাল কার্ড দেখিয়ে আন্দোলন করতে আছে। এ বাবু বাবু তোরা লাল কার্ডের মধ্যে পাইছো কি? লাল কার্ডের মধ্যে পাইছো কি? বয়স সীমা এখন তোকে বত্রিশ করতেই হবে। ওদিকে বলতে আছো মেধা নাকি, মেধা নাকি তোমার ওই গেলে কি জানি চাকরি গেলে যে কি জানি ভুলে গেছি, যে ওদিকে আবার কইতেছে অভিজ্ঞতা নাকি বিনা অভিজ্ঞতা, যে কি বলছেন স্লোগান দিতেছে ভুললেও গেছি বাবু বাবু। এখন কতগুলো ইঙ্গিত কোন দিকে যাচ্ছে? ও একদিকে মানে রাস্তাঘাট অবরোধ, মানুষ ভাই সাধারণ জনগণ যারা আছে এই আন্দোলনকৃত লোক ছাড়া যারা ওই রাজধানীতে চলাচল করে তাদেরকে ভাই অন্য দেশে পাঠা, আমাকে অন্য দেশে পাঠা। আমরাও তো কোনো আন্দোলন এখন পর্যন্ত নামতে পারি নাই তোমাকে লগে, না পারছি রিক্সা চালক, না পারছি ওই গেলে কি জানি গায়ে ওই ওই চাকরি প্রার্থী। আমাকে এখন অন্য দেশে পাঠা, আমরা অন্য দেশে যাইয়ে থাকি কয়েক বছর, তোরা আন্দোলন কর, করার পর তোকে দাবি যদি না মান, যতদিন না মারবো অতদিন আন্দোলন করতে থাক তোরা। রিক্সা চালকরা আন্দোলন করতে আছে, যান চলাচল বন্ধ। এদিকে আবার চাকরি প্রার্থী তারা নামছে আন্দোলন করার জন্য লাল কার্ড লইয়া, এদিকে আবার রাজপথ বন্ধ। তো মানুষ সাধারণ জনগণ তারা যাইবে কোথায়? তারা কি নৌপথে চলাচল করবে নৌপথে, নাকি ওই আকাশপথে চলাচল করবে? আকাশপথে এখন চলাচল করবে যে ফালা এখন আকাশপথে আর একটা পথ বানাইতে হবে, সেখান থেকে বাসা বাড়িতে যাইতে হইবে। শালার ভিতরে সবাই খেলে আন্দোলন করতে আসো, একসাথে আন্দোলন করতে আসো। ওদিকে মানে রিক্সা চালকের যৌক্তিক আন্দোলন, তাদের দিকে তোরা এদিকে একটু সহযোগিতা করবি, যৌক্তিক আন্দোলনের দাবি জানাবি, সে না করে তোমরা বয়স সীমা পঁয়ত্রিশের জন্য লাফাইতে আসো, বত্রিশ হইবে না, লাল কার্ড দেখাইয়ে তোমার বত্রিশকে লাল কার্ড দেখাবা, আর ওই জন্য কি পঁয়ত্রিশকে welcome জানাবা। এই welcome বাদ দাও ভাই, বাদ দাও, ওই বাদ দিয়া লাল কার্ড দলা কার্ড বাদ দিয়া সাদা কার্ডের দিকে যাও। ওই যে রিক্সা চালক যারা রাস্তায় ভাই এখন না খাইয়ে দুপুরে না খাইয়ে আন্দোলন করতে আছে, না খাইয়ে আন্দোলন করতে আছে, তাদের সহযোগিতা করবে না।
বয়স সীমা কথা আছে না, কপালে যদি থাকে আপনি আপনি আসিবে। এখন তোমাদের কপালে থাকলে এমনি চাকরি এমনি আইয়ে পড়বে। এখন বয়স সীমা পঁয়ত্রিশ আর চল্লিশ করলেও তো আইবে না, আইবে যখন। এখন যদি হঠাৎ করে হঠাৎ করে বয়স সীমা পঁয়ত্রিশ করিয়ে দিল, তো মোরা যখন চাকরি প্রার্থী লোক আছি আঠারো বিশ তিরিশ, তো তারা যাই কি চাকরি পাইবে? পাইবে চাকরি বাপু? কেমনে পাইবে না? তাদের তো অভিজ্ঞতা হয়ে গেছে। যাগো এই যে পঁয়ত্রিশের জন্য দাবি জানাই দিয়েছে, তাদের তো অভিজ্ঞতা হয়ে গেছে যে তাদের মানে অভিজ্ঞতা কি, তাদের মানে চাকরির ইন্টারভিউ দিতে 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 তাদের একটা অভিজ্ঞতা ভিতরে আইয়ে গেছে। আর মোরা নতুন কালে যামু যে মোরা কি শিখছি, তাদের বয়স সীমা এখন পঁয়ত্রিশ, বেকারত্ব আরো বাইরে যাইবে। বেকারত্ব তারা তো এখন কর্মের দিকে গেছে, যার বয়স বয়স চৌত্রিশ পঁয়ত্রিশের দিকে আছে, তার তো ধরেন বাবু তিনি তো একটা কর্মস্থানে তৈরি করছে, করছে না? যাই হোক, আমার আমার মানে আমার মন থেকে যে যতটুকু কথা সেতটুকু বললাম, মানে আমার মনে যতটুকু কয়, অন্তরে যতটুকু কয় সেটুকু আমি বললাম, আমার কথাগুলো প্রকাশ করলাম। বাট আমার কথা বলার প্রকাশ করা, আমি বাংলাদেশ নাগরিক, সাধারণ নাগরিক, আমার বলার অধিকার আছে। এখন অধিকার থেকে বলতে চাই যে এই অটোরিকশাকে আবার আগের পর্যায়ে নিয়ে আসা, কারণ বাংলাদেশ এত স্মার্ট হয়েছে, এত এত আধুনিক হয়েছে, এই আধুনিক পর্যায় থেকে কিভাবে অটোরিকশাটা বন্ধ করে? নিরীহ মানুষ যাইবে কোথায় বাপু? নিরীহ মানুষকে মারিও না। তোমরা তোমরা এসি রুমে বইয়া জায়গায় জায়গায় এসি রুমে বইয়ে বইয়া অর্ডার লিখতে আসো আর সিগনেচার দিতে আসো, আর তোমরা নিষিদ্ধ করে দিতে আসো। এই নিষিদ্ধকে কোনোদিন মানবে জনগণ? হ্যাঁ বাপু, দরকার হইলে দরকার হইলে আজীবন আন্দোলন করে দেবে রাজপথে, তবুও বাপু তোমার ওই এসি রুমে বইয়ে সিগনেচার করা পেপার কোনোদিন সাধারণ জনগণ মানিয়ে নেবে না। সাধারণ জনগণ নিজের খায়, ওই মাথার গাম রিক্সা চালাও, মাথার গাম পায়ে ফেলাই, তারপর ইনকাম করিয়া তারপর ভ্যাট দেয়, সেই ভ্যাট দিয়ে বেতন পাও, সেই ভ্যাট দিয়ে এসি চালাও, সেই ভ্যাট দিয়ে কফি খাও। তো তাদের কথা চিন্তা করতে হইবে একটা বার।